হ্যালো গাইস, চলে এলাম খেলার খবর চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো mohunbagan কে নিয়ে কিছু গুড নিউজ আছে। চলো বন্ধুরা, ফুল ফুল ভিডিওটা দেখতে থাকো, অনেক আপডেট আছে এই ভিডিওর মাধ্যমে দেবো। ফুল ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে। এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাকে ঢং করে বাজিয়ে দাও। ফার্স্টেই যে আপডেটটা দেবো, তো অনেকেই তো আপডেট আছে, তার আগে একটা কথা বলে নিই। পুরো বাঙালি তথা কলকাতা সব জেলা গ্রামগঞ্জ সব জায়গা কিন্তু ডার্বি জ্বরে এখন কাঁপছে, কারণ আগামীকাল ডার্বি জলে পুরো কাঁপছে। ডার্বি কি জিনিস এবার বুঝতে পারা যাচ্ছে যত দিন এগিয়ে আসছে। 10ই মার্চ ডার্বি 8:30-তে। তো এবার নেক্সট আপডেটে আসা যাক। কার্লেস কুয়াদ্রাত মানে আমাদের ইন্ডিয়ান কোচ ইগোর স্টিমাচ mohunbagan এই ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাতকে কিন্তু অপমান করলো। তো কিভাবে অপমান করলো? তো যখন জিজ্ঞেস করেছিল ইগোর স্টিমাচকে, ইন্ডিয়ান কোচকে, যে একটা সাংবাদিক আইএসএলের সেরা কোচকে, তো সেরা কোচ যদি কেউ হয়ে থাকে বলেই দিয়েছিল অ্যান্টোনিও লোপেস হাবাস হচ্ছে আইএসএলের সেরা কোচ। এবং কার্লোস কুয়াদ্রাতকে নিয়ে কথা তুলেছিল ইস্টবেঙ্গলে, তখন বলেছিল যে এই কোচটা সেরকম ধরনের মানে কোচ কিন্তু সেরকমভাবে কোচিং করতে পারছে না, মানে প্লেয়ারদের ওপর এক্সট্রা চাপ ফেলছে। কিভাবে চাপ ফেলছে যেটা আমি আগেরবারের ভিডিওতে বলেছিলাম যে দাগ লাইনের ধারে দাঁড়িয়ে যেভাবে উত্তেজনা প্রকাশ করছে সব কিছুই কিন্তু রেফারির ওপর পড়ছে, এবং বলেছে এটাতে কিন্তু এক্সট্রা চাপ পড়ছে প্লেয়ারদের ওপর, প্লেয়াররা ভাবছে যে কোচের সব দোষ, আর এরকম কোচিং কিন্তু খুব একটা ভালো নয়। ওভার কনফিডেন্স কোচ সবসময় ভাবে নিজেকে যে আমি জিতবো, কিন্তু ম্যাচ হারছে। তো এই সব কথা বলেই কিন্তু ইগোর স্টিমাচ কার্লেস কুয়াদ্রাতকে অপমান করেছে এবং অ্যান্টোনিও লোপেস হাবাসকে কিন্তু সেরা কোচ বলে ঘোষণা করেছে ইগোর স্টিমাচ। তো চলো এবার নেক্সট যে আপডেটটা আছে সেটাই চলে আসি। নেক্সট যে আপডেটটা আছে সাহাল আব্দুল সামাদ নিয়ে। তো সাহাল আব্দুল সামাদ কিন্তু পুরোপুরি ফিট হতে চলেছে, কারণ আগামীকাল ডার্বি কিন্তু সাহাল আব্দুল সামাদকে খেলতে হবে এবং খেলবেও যত সম্ভব মনে হচ্ছে। সে কিন্তু টিমের সঙ্গে যে রিহাব করছিল সেটা কিন্তু কাটিয়ে পুরোপুরি জোর কদম অনুশীলনে ঢুকে গেছে এবং কড়া অ্যান্টোনিও হাবাস লোপেস হাবাসের তত্ত্বাবধানে কড়া একদম অনুশীলন হচ্ছে, কড়া অনুশীলন। সেই কড়া অনুশীলনে কিন্তু সামিল হয়েছে সাহাল আব্দুল সামাদও। সাহাল আব্দুল সামাদের প্রচুর মানে খাটছে, দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে অনুশীলনে। সেক্ষেত্রে mohunbagan এর মিডফিল্ডে ডার্বিতে অবশ্যই একটা ভরসা যোগাবে, তো যেটা আমার মনে হচ্ছে দেখি। সেক্ষেত্রে সেরা কোচের তত্ত্বাবধানে যদি অনুশীলন করে তাকে তো সেরাটাই দিতে হবে। সেক্ষেত্রে mohunbagan যত সম্ভব ইস্টবেঙ্গলের সঙ্গে mohunbagan যে খেলাটা আছে, mohunbagan এ কিন্তু অ্যাডভান্টেজ বেশি, কারণ mohunbagan এখন যা পারফরমেন্স দিচ্ছে ইস্টবেঙ্গলে তার তুলনায় খুবই কম পারফরমেন্স। তো সেক্ষেত্রে কিন্তু সাহাল আব্দুল সামাদ দলে থাকলে কিন্তু আরও দলটা শক্তিশালী হবে।
আর তো মিডফিল্ডে জনি কাউকো রয়েছেই তার সঙ্গে। এবং ডার্বি নিয়ে যে একটা আলাদাভাবে লাইভ ভিডিও বানাবো, সেরা প্লেয়িং 11 নেক্সট ভিডিওতেই আসবে, কে কেমন কি হতে চলেছে, সেরা প্লেয়িং 11, হাবাস কী ধরনের টিম নামাচ্ছে ডার্বিতে। এবং টিকিট নিয়ে একটা আপডেট দিয়ে দিই। তো আগামীকাল টিকিট নিয়ে একটু সমস্যা হয়েছিল, টিকিট নাকি বলছে পায়নি। তো আজ থেকে অবশ্যই পুরো ফুল দামে টিকিট পাওয়া শুরু হয়ে যাবে। অফলাইন অনলাইন তো পাচ্ছে, অফলাইনও পাওয়া শুরু হয়ে যাবে। যুবভারতী ক্রীড়াঙ্গনের ওখান থেকে পেয়ে যাবে। এবং প্রচুর লাইন পড়েছিল mohunbagan এর, দেখেছি 8:30 থেকে খেলা হলো, অনেকেই খেলা দেখতে আসছে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে ছোট্ট করে তোমার ভিডিওটা দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো খেলার খবরে।
তোমাকে তো সরকার বলেছে 1 মাস তুমি
নেক্সট আবার ভিডিওতে দুর্দান্ত ভিডিওতে দেখা হচ্ছে। বাই।